জেলা পরিষদে বড়ুয়া জনগোষ্ঠীর প্রতিনিধি অন্তর্ভুক্ত করার দাবিতে সাংবাদিক সম্মেলন। বড়ুয়ারা বাঙালি নয়, বাংলাদেশি ও পিছিয়ে পড়া বৌদ্ধ ক্ষুদ্র জনগোষ্ঠী। অন্তর্বর্তী সরকারের পুনর্গঠিত তিন পার্বত্য জেলা পরিষদে কোনো বড়ুয়া জনগোষ্ঠীর নাম নেই। জেলা পরিষদ পুনর্গঠনে বড়ুয়া জনগোষ্ঠীর কোনো সদস্যর নাম না থাকায় এ অন্তর্বর্তী সরকার বৈষম্য করেছে। পরিষদ সংস্কার করে বড়ুয়াদের থেকে একজন প্রতিনিধি রাখতে হবে। রোববার সকালে স্থানীয় একটি রেস্তোরাঁতে রাঙামাটি পার্বত্য জেলা পরিষদে বড়ুয়া জনগোষ্ঠীর প্রতিনিধি অন্তর্ভুক্ত করতে সংবাদ সম্মেলনে এই দাবি জানিয়েছে পার্বত্য চট্টগ্রাম বড়ুয়া সংগঠন ও রাঙামাটি বড়ুয়া কল্যাণ সংস্থার নেতারা। সংবাদ সম্মেলনে পার্বত্য চট্টগ্রাম বড়ুয়া সংগঠনের সভাপতি বীর মুক্তিযোদ্ধা ডাক্তার বাদল বরণ বড়ুয়া, সাধারণ সম্পাদক নির্মল বড়ুয়া মিলন, বড়ুয়া জনকল্যাণ সংস্থার পক্ষে আহ্বায়ক শ্যামল চৌধুরী, সদস্য সচিব ধীমান বড়ুয়া, বুদ্ধাঙ্কুর বিহারের নির্বাহী কমিটির সদস্য মিল্টন বড়ুয়া সহ অন্যান্য নেতারা উপস্থিত ছিলেন। লিখিত বক্তব্যে নির্মল বড়ুয়া মিলন বলেন, রাঙামাটি পার্বত্য জেলা পরিষদে যাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে, বেশিরভাগ সদস্য জনগণের অপরিচিত এবং ফ্যাসিস্ট সরকারের সুবিধাভোগী। এমনও আছে একই পরিবারের একাধিক সদস্য হয়েছেন। এতে করে বর্তমান অন্তর্বর্তী সরকারের সুনাম দারুণভাবে ক্ষুণ্ণ হচ্ছে। জেলা পরিষদে এবার কাউখালী, রাজস্থলী, জুরাছড়ি ও বরকল থেকে কোনো প্রতিনিধি রাখা হয়নি। তা নিয়ে নানা মহলে চলছে সমালোচনা। এই পরিষদে হত্যা মামলার আসামিকেও সদস্য হিসেবে রাখার গুঞ্জন উঠেছে। নবগঠিত এই পরিষদ থেকে বিতর্কিতদের বাদ দিয়ে সংস্কারের দাবি জানিয়ে এরই মধ্যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও চার উপজেলার সুশীল সমাজের নেতারা প্রতিবাদ করে আসছে। সংবাদ সম্মেলন শেষে প্রধান উপদেষ্টা বরাবরে জেলা প্রশাসকের হাতে স্মারকলিপি দেওয়া হয়। প্রসঙ্গত, গত 7 নভেম্বর পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়ের সিনিয়র সহকারী সচিব তাসলিমা বেগম স্বাক্ষরিত এক প্রজ্ঞাপনে অন্তর্বর্তীকালীন চেয়ারম্যান সহ 15 সদস্য বিশিষ্ট রাঙামাটি পার্বত্য জেলা পরিষদ গঠিত হয়। Desk report, CHT TV.